যদি আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে করে দিন, কারণ এতে অনেকটা পরিশ্রম লেগেছে আর অনেকটা সময়ও। হলো একটা আড়াইশো মিলিয়ন ডলারের আইল্যান্ড। আপনাদের যা যা প্রয়োজন লিটারালি সবকিছুই এই আইল্যান্ডে আছে। আর আমি আপনাদের দেখাবো এর সাথে একটা দেড়শো মিলিয়ন ডলারের ল্যান্ডের পার্থক্য, একটা বিশাল পঁয়তাল্লিশ মিলিয়ন ডলারের আইল্যান্ড, একটা পাঁচ মিলিয়ন ডলারের ফ্রোজেন আইল্যান্ড, আর তার সাথে দেখাবো সব থেকে কম দামি আইল্যান্ড, আর সেটা হলো এটা। ভাই, আমরা এই আইল্যান্ডে ধরবো না। আমার নতুন আইল্যান্ডে আমি এই প্রথম পা ফেললাম। এই নাও তোমার এক ডলার, এটা আমাকে দেওয়ার জন্য ধন্যবাদ।
Thank you sir. এটা এখন আপনার হলো।
চলো দেখা যাক এখানে কি আছে। আমি প্রথমে যেটা বলবো, এটা আমার বেশি ছোট। যখন তুমি এক ডলার দেবে তখন একটা ইটের স্তূপ পাবে, একটা পুরনো টয়লেট আর অনেকগুলো কাঠের পোল পাবে।
আমি বাথরুম খুঁজে পেয়ে গেছি।
এখানে তো চারিদিকে অনেক পোল রয়েছে।
এগুলোকে আসলে পাইলেন।
বোর্ড বানিয়ে এখান থেকে যাই।
আর যেরকমটা তোমরা দেখছো এখানে আসলে কিছুই নেই, তাই আমি এখন এটাকে উড়িয়ে দেব। কিন্তু পরে আমরা এই ভিডিওতে যাব একটা দেড়শো মিলিয়ন ডলারের আইল্যান্ডে আর একটা আড়াইশো মিলিয়ন ডলারের। কিন্তু প্রথমে আমরা যাব এই এক মিলিয়ন ডলারের আইল্যান্ডে, যাকে মাঙ্কি আইল্যান্ড বলে। তুমি ঠিকই শুনেছো, এই আইল্যান্ডে লিটারালি অজস্র মাঙ্কি বাস করে। এবার বুঝতে পারছি কেন এটাকে মাঙ্কি আইল্যান্ড বলে। এই মাঙ্কিটার নাম কি? ও ও ও ও ওডি আমার অরেঞ্জটা নিয়ে নিল।
ওর নাম ওডি।
ঠিক আছে, মাঙ্কি খাবার দেখলেই নিয়ে নেয়। এই সমস্ত মাঙ্কিদের লোকেদের সাথে ইন্টারেক্ট করবার একটা স্ট্র্যাটেজি আছে। ওরা এটা বোঝাবে যে তুমি ওদের বন্ধু, আর তারপরেই তোমার খাবার ছিনিয়ে নেবে।
তুমি নিয়ে নাও, নিয়ে নাও। এই মাংকিটা তো দারুণ। ওই দেখো বোর্ডটার উপরের মাংকিটাকে।
আর যদি তুমি ভাবো তুমি আর বন্ধুরা এই আইল্যান্ডে কোথায় ঘুমাবে, তাহলে বলে দিই জলের ওপরে ছটা লাক্সারিয়াস রুম আছে, যেখানে মানুষ এবং মাঙ্কি দুজনেই বাস করে।
মাঙ্কিটা গোপ্রো নিয়ে নিয়েছে জিমি।
স্যার, এটা আমাদের শুট করবার জন্য লাগবে। তোমার কাছে ধার চাইছি। Thank you. ঠিক আছে, আমি আমার ক্যামেরা পেয়ে গেছি। তুমি কি এটা? ও ও ও ও ঠিক আছে স্যার, তুমি এটা নিতে পারো।
ও, তোমার টুপি, ও তোমার টুপিটা চাইছে।
এইভাবে সব জিনিস নিতে থাকলে আমি কিন্তু সহজেই উলঙ্গ হয়ে যাব। তবে মা, এই আইল্যান্ডের সব থেকে কুল জিনিস নয়। দেখো, এই আইল্যান্ডটা শুধুমাত্র একটা আইল্যান্ড কিন্তু নয়, এটা আসলে একটা বিশাল আন্ডার ওয়াটার প্ল্যান্ট নেটওয়ার্কের উপরে অবস্থিত, যেটা তৈরি হয়েছে বালি এবং পড়ে, যা একটা আইল্যান্ডের ইলিউশন তৈরি করছে। যেটা দেখছি, এটা কি মিলিয়ন ডলারের আইল্যান্ড নাকি মিলিয়ন ডলারের ঝোপঝাড়? কারণ এখানে কোনো জমি নেই।
তোমার কি মনে হয়?
আমি জানি না।
আমার মনে হয় তোমার একটা আইল্যান্ড বানানো উচিত।
আর আইল্যান্ডের অন্যদিকে রয়েছে একটা প্রাইভেট রিল্যাক্সেশনের জায়গা আর একটা ম্যাসাজ পার্লার।
নোলান, আমি এখন মাংকির কাছ থেকে ম্যাসেজ নেব।
জলে না পড়ার চেষ্টা করছি আমি। বাহ, এটা তো খুব ভালো।
ভাবো তোমাদের চারপাশে জলটা জমে গেল।
কি?
ও,
এটা করতে অনেক খাটতে হয়েছে, আর ততটাই আমরা খেটেছি এক মিলিয়ন ডলারের আইল্যান্ডকে কুল দেখাতে। আর আমরা এখন যেখানে যাব সেখানটা বছরের বেশিরভাগ সময় এরকম দেখায়, কিন্তু এখন এটা এরকম হতে চলেছে। মজা করছি না, এখন এই আইল্যান্ডে মারাত্মক ঠান্ডা, যে লেকটা এটাকে ঘেটা পুরো জমে গেছে। তাই আমরা এখন ওখানে যাব একটা দারুণ গাড়িতে চেপে।
আমরা হভারিং করছি।
হ্যাঁ, এই আইল্যান্ডে স্নো মোবিল একটা প্রাথমিক প্রয়োজন, আর এটা ছিল একটা হভারক্রাফট।
এটা তো দারুণ।
আমরা ড্রে দাঁড়ালাম।
আর হভারক্রাফট থেকে বেরোনোর মাত্র তিরিশ সেকেন্ডের মধ্যেই পুরো গ্যাং প্রায় জমে গেছিল।
কত ডিগ্রি হবে এখন?
প্রায় জিরো ডিগ্রি সেলসিয়াস।
তাহলে তো খুব ঠান্ডা।
একে দেখে মনে হয় সত্তর বছর বয়স।
তাই ওরা তাড়াতাড়ি একটা ফিউচারিস্টিক সেলফ হিটেড হাটসের ভেতরে,
আরে এই ঘরটা তো অনেক ছোট। দাঁড়াও, তোমার জন্য এখানে কোনো ঘর নেই।
তাহলে আমাদের একসঙ্গে শুতে হবে।
আর এই হাটগুলো এই আইল্যান্ডে গোটা বছর জুড়েই থাকে, কারণ ওগুলো গরমকালের শান্ত লেকের জলের উপরেও ভাসতে পারে, কিন্তু শীতকালেও খুবই প্রয়োজন পড়ে। কিন্তু শীতকালে তুমি নর্দার্ন লাইটস এর একটা দারুণ ভিউ পাবে।
পাঁচ মিলিয়ন ডলারে তুমি বেসিক্যালি একটা উইন্টার ওয়ান্ডারল্যান্ড পাবে।
আর এই আইল্যান্ডে থাকাকালীন তুমি আনলিমিটেড ফাইভ স্টার খাবার পাবে।
এরা হয়তো ভাবছে আশা জানি,
Eli tämmöinen perinteinen suomalainen.
এমনকি এই আইল্যান্ডে থাকার জন্য একটা লাক্সারি কেবিনও আছে।
ও, এটা কি সুন্দর দেখতে।
এটা তো দারুণ।
ঠিক আছে, আমি এখানেই থাকছি। জিমি, আমার জন্য এটা।
দল বেশিরভাগ সময় ফ্রোজেন লেকের উপরে কাটিয়ে দিল, আর যেখানে ওরা রাইড করলো একটা অ্যাকচুয়াল ডগ স্লেজ।
আরে ও তোমার গ্লাস নিয়ে নিয়েছে।
আরে
ও মাই গড,
এই আইল্যান্ডটা সব থেকে ভালো। এই আইল্যান্ডটাকে কেউ হারাতে পারবে না।
হয়তো পারবে যে আমার হাত ফিল করতে পারবো।
আর কার্লের হাত খুবই ভাগ্যবান, কারণ পরের আইল্যান্ডটা শুধুমাত্র গরমই নয়, অন্য সমস্ত আইল্যান্ডের তুলনায় এই আইল্যান্ড দামি। এই আইল্যান্ডটা হলো ছোট, কিন্তু এটা অন্যতম লাক্সারিয়াস আইল্যান্ড। চলে ঘরগুলো গিয়ে দেখা যাক।
ওয়াও,
ও ও ওয়াও,
খাবার।
আপনারা এখানে এসেছেন তাই আমরা খুব খুশি। আশা করব খুব আনন্দ করবেন, শুধু কিছু ভাঙবেন না।
আমাদের একটা জিনিস তো ভেঙে দেখা উচিত। ও,
ওটা খুবই সুন্দর।
সাধারণত বড় লোকদের শাওয়ারে তিরিশ থেকে হাজার জন মোটামুটি সহজেই ধরে যায়, কিন্তু এইবারে ওরা একটা ঠিক শাওয়ার বেঁচেছে। যখন তুমি ষোলো মিলিয়ন ডলার দেবে, তখন তুমি ওয়ান ডলার আইল্যান্ডের আয়তনের একটা, এই আইল্যান্ডে তুমি একটা হেলিকপ্টারও পাবে, যেটা এই আইল্যান্ডের তুলনায় বেশ বড়। এখানে জেট স্কি পাবে, সাবমেরিন আছে, ডান দিকে আরেকটা সাবমেরিন আছে, ওখানে একটা শার্ক সাবমেরিন আছে। মোটামুটি সবার জন্য একটা করে সাবমেরিন আছে। তোমাদের যাতাই করতে পারো, মজা করো।
ইয়া ইয়া,
আমি তো খুব চড়ে যাচ্ছি।
আমার প্রাইভেট আইল্যান্ড দারুণ লাগে।
কাল তুমি একটা উইশ পেলে কি চাইবে?
এটা থেকে আমাকে নামাও।
ইয়ে
ইয়ে!
ও, আমি জলের তলায়। আমি এখন মাছ।
লুডুইগ আর কার্ল পাঁচশো মাইল গতিবেগে জলে চুমু খাওয়ার পরে আমরা জল থেকে গান বাজনা করলাম।
ও হ্যাঁ, লুডুইক এখন হেলিকপ্টার থেকে জাম্প করবে।
কি?
হ্যাঁ, ও এক্ষুনি করবে।
না আমি না, মানে কি বললে?
তোমাদের কোনো শেষ ইচ্ছে আছে?
I love you মা, আমাকে ক্ষমা করো।
তার ছেলেদেরকে শূন্যে নিয়ে গেল, আর সেখান থেকে ওরা সমুদ্রের উপরে কিছু না পড়েই জাম্প করবে।
Oh my god,
এটা আমরা কি করছি? এটা তো একটা পাগলাম।
এটা মাত্র ষোলো মিলিয়ন ডলারের আইল্যান্ড, আর আমরা হেলিকে জাম্প করছি। ও এক্ষুনি জাম্প করবে।
oh my god,
ও দেখো না, জাম্প করছে।
I love you.
O jump করছে।
যে বলে টাকা দিয়ে খুশি কেনা যায় না, তার কাছে এই আইল্যান্ডটা নেই, কারণ আমি এখানে খুব খুশি। আরে এবার মিলিয়ন ডলারের আইল্যান্ড। এই আইল্যান্ডটা তো বিশাল বড়, এতটাই বড় যে ফ্রেমে আসছে না। ও হেই, আরে আমি ভাবতেই পারিনি ওরা এভাবে দাঁড়িয়ে থাকবে।
হাই,
আমি খুব আনকমফোর্টেবল ফিল করি যখন আমার জন্য কেউ এভাবে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকে।
হ্যালো, এই নিন ব্লুবেরি স্মুদি।
এতে কি অ্যালকোহল আছে?
না, একদমই না।
এর একুশ বছর হয়নি।
এবার আমরা আপনাদেরকে এই রয়্যাল আইল্যান্ডটা ঘুরিয়ে দেখাবো।
দেখা যাক পঁয়তাল্লিশ মিলিয়ন ডলার আমাদের কি দেয়।
অনেকটা হাঁটতে হচ্ছে।
এই রাস্তার আইল্যান্ডের থেকে বড়।
এই পঁয়তাল্লিশ মিলিয়ন ডলারের আইল্যান্ডে পাবে একটা ম্যানশন আর একটা বিচ সাইড বার, তার সাথে একটা প্রাইভেট শেফ।
আমি একবার করবো এটা।
নিশ্চয়ই।
ভালো করলাম না?
ম্যানশনের বাইরে একটা হট টাব আছে যেখান থেকে একটা সুন্দর ভিউ পাওয়া যায়, যেখানে জেট স্কি চলে। তার সাথে একটা পুল যার ভিউটাও হলো অসাধারণ। সামনে থেকে যতটা সুন্দর লাগছে ক্যামেরাতেও কি তাই লাগছে? আর যদি কোনো কারণে ম্যানশনে না থাকতে চাও তাহলে তুমি পাঁচটা বিচ সাইড ক্যামেরা বেছে নিতে পারো। ও ওয়াও, হ্যাঁ করতে পারো।
জিমি, আমি করতে পারি?
এবার কি আমি করতে পারি?
হ্যাঁ পারো।
আমি এসব করি না। আর এখানকার সমস্ত সেটা উপভোগ করার পরেও
আমাদের কাছে একটা গোটা আইল্যান্ড আছে, আমরা পিং পং কেন খেলছি?
এটা বলে দেওয়া দরকার যে এগুলো এই আইল্যান্ডটাকে স্পেশালিটি। এই আইল্যান্ডের অন্যদিকে শতাব্দী প্রাচীন ধ্বংসপ্রাপ্ত ইমারত রয়েছে যেগুলো আমরা এখনো এক্সপ্লোর করিনি।
আমি এখন ড্রাইভ করব।
হয়ে গেল।
ঠিক আছে, তৈরি?
হ্যাঁ,
আমরা একদিন করে আর ঘুরে আবার এখানে ফিরে আসবো।
কাল সবসময় গাড়ি চালাতে কেন চায়?
কারণ আমি দারুণ চালাই।
আরে গর্ত আছে
ও ভাই, এটা পুরো সাফারির মতো মনে হচ্ছে।
ভাই, তুমি স্পিড লিমিটের থেকে অনেক জোরে গাড়ি চালাচ্ছ। আমি জানি না এখানে কোনো পুলিশ আছে কিনা, আমি তোমাকে শুধু সাবধান করলাম।
এই কোনো জেল আছে?
না, জেল নেই।
ও এখানে কোনো জেল নেই। আর ফাইনালি যখন